আল্লাহরে বলেন আল্লাহ তুমি আমার রব তুমি আমার আল্লাহ আমি ছাড়া এই জামিনে তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় রব নাই এ কথা বলে চোখের পানি ছেড়ে আল্লা রে স্বীকৃতি দেন আল্লাহ আমি পাপি আল্লাহ জামিনে আমার চেয়ে বড় পাপি আর কেউ নাই অজু করে সিজদায় লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে আল্লা পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোন জুলুম নাই গুণা নাই আমি করি নাই সগীরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি সব গুণা করেছি আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় গুণাগার আর কেউ নাই চোখের পানি ছেড়ে আল্লাহ বলে বলেন আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুণা ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবে। এই তাক আমার পটো খালির এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ বন্টো ভালোবাসে কারণ সবাই গুণাগার আমরা সবাই কি বিশ্ব নয় বলেন কুল্লুকুম খা বানি আদম তোমরা সবাই পাপি সবাই কি? সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে চায় না কারো খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওর এই পাপ ও পাপি ও জালে ও জাহার্ন এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেয়াল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপি ঠিক কিনা বলেন পাপ করি না এমন কেউ আছি হ্যাঁ আছি আছি কেউ না জানলেও জানে কি আমার পাপের ঘটনা পৃথিবী না জানি আমি তো জানি আমি কি পাপ করেছি ও আমার কলিজার টুকরা ভাইরা মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তি গুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহর বলে না আল্লাহ আমি পাপি আল্লাহ আমার যে বড় পাপে এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার যে বড় পাপী কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জানন্দ আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার বাপের করলে বিচার মারে আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহার যুদ্ বুঝা সেজদা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে নেবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেন তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন কশ্চিন কালো আমাদের নামাজ আমাদের রোজা আমাদের আবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিক্ষালি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমারে কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমন আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে চাই না আমি তোমার তোমার দয়া দয়া দিয়ে চাই ছাড়া আমার উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজারবার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোন উপায় আছে রোঝা সরে হে আল্লাহ করোনা বিচার বিচার চাহিন

প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুণাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নি কুন্তুমিনা যালিমিন আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর পাল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনাহ না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিঠ থেকে গেছে কোন রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তেও আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলো এটা লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ দোয়াটা আমরা বেশি বেশি পড়ব প্রিয় রাজি আছেন

মহা সহিষ্ণু আল্লাহ ছাড়া কোনো উপাসনাই তিনি সমহান আরশের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাসনা নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আরশের অধিপতি পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি আরো শিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় ইন্ন আলিল্লাহ তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সোপিয়ে দিতে হয়

যায় হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বিশ্বমিশ্রা ইসলাম বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে রক্ষা পাবে টু বি প্রোটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার সাডেন ক্যালামিটি